Hi guys, welcome back to my channel Poulami Kayal. তো আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভ্লগ শেয়ার করব বলে। তো আজকে আছে আমাদের বিয়ে বাড়ি, তো কি করছি না করছি সেটা তোমাদের সাথে সবটা শেয়ার করব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। তো এখন এই সাড়ে আটটার মতো বাজে, আমি ঘুম থেকে উঠেছি, বিকালবেলা বিয়ে বাড়িতে যাব। খুব এক্সাইটেড আছি, আজকের ভ্লগটাও খুব এক্সাইটেড হতে চলেছে। এখন তো নিচে যাব আমি, তো নিচে থেকে এসে কি করছি না করছি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। এখন ঘড়িতে দুটো বাজে, চান কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন রান্নাঘরে দাঁড়িয়ে আছি কারণ এখানটায় ভালো সানলাইট পাওয়া যাচ্ছে। তো একটু পরেই রেডি হতে বসবো। দিদিকে গিয়ে জিজ্ঞাসা করলাম কি কটার সময় রেডি হবে, কারণ অলরেডি দুটো বাজে, গাড়ি পাঁচটার সময় চলে আসবে বলা হয়েছে পাঁচটার সময়। তো মামারাও তো ওদিক থেকে আসছে। আর আপাতত কি শাড়ি পরবো সেটা তোমাদের সাথে বার করি, আর সমস্ত কিছু জুয়েলারি আরে সব কিছু ঠিক করে নিই, মানে বার করে নিই। দেখো এই শাড়িটা পরবো আমি, কিনে এনেছিলাম, তোমাদের দেখিয়েছি যেমন। আর এর সাথে কোন ব্লাউজটা পরবো আমি সিরিয়াসলি বুঝতে পারছি না। এইটা একটা আছে আর এই একটা ইয়েলো আছে। আমি যে কোন ব্লাউজটা পরবো সেটা বুঝতে পারছি না, কারণ দেখি দুটো ট্রাই করে দেখি কোন ব্লাউজটা ভালো লাগে, তারপর সেটা পরবো। আর হ্যাঁ, ভাবছি এই ফার্স্ট টাইম আমি ক্রিম্পিং করে কোনো বিয়ে বাড়িতে যাব, কারণ কিছুদিন আগে একটা স্ট্রেটনার কিনেছি, তোমরা জানো ভেগার, খুবই ভালো। একবার স্ট্রেট করেছিলাম, আর এই ফার্স্ট টাইম ক্রিম্পিং করবো। এর আগে ট্রাই করে দেখেছি দিদির চুলে, তো দিদির আমি করে দেবো, দিদি আমার চুলটা বেঁধে দেবে, আমিও চুলটা বেঁধে দেবো। বেসিক্যালি এখন আড়াইটা বাজে, তো আমি পার্লার দিদি হয়ে গেছি, কারণ এখন সবাইকে সাজাবো, সবাইকে সাজাবো বলতে চুলটা বেঁধে দেবো, ক্রিম্পিং করবো মেনলি। তো তার জন্যই চলে আসবো সব কিছু নিয়ে। তার চুলটাও আমি বেঁধে নেবো দিদি আমারটা, কারণ টাইম লাগবে, চুলটা খোপা করে যাবো, যা গরম পড়েছে আজকে। আমি সত্যিই বলেছি পার্লার দিদি পার্লার দিদির মতোই লাগছে, সব কিছু নিয়ে চলে এসেছে। দিদির এখন ক্রিম্পিং করবো, তারপর ও আমারটা করে দেবে। তো তোমাদের শেয়ার করছি আমি একটু একটু করে। এসে পড়েছে, এবার আমি চুলটা আস্তে আস্তে আঁচড়ে দিই। দেখো মার চুলে ক্রিম্পিং করে দিয়েছি, হালকা করে দিয়েছি, যেহেতু মা ফলস চুল লাগাবে, চুলটা স্ট্রেট স্ট্রেট লাগছে। তো ক্রিম্পিং করা হয়ে গেছে, আমি এখন চুলটা বাঁধছি। চুলটা জাস্ট এখন একটা পনি করেছি, সামনে কিছুটা ছেড়ে রেখেছি, আর এইটা খোপা হবে। গরম পড়ছে, প্রচুর গরম পড়েছে, কি আর বলবো, এত দূর হয়েছে। তারপর চুলটা বেঁধে এসে তোমাদের পুরো চুল বাঁধাটা দেখাচ্ছি।
বলেছিলাম না পাঁচটার সময় বাবা টোটো বলেছে, তো টোটো কাকু চলে আসতে আমাদের বেরিয়ে যেতে হয়েছিল, তাই তোমাদের লুকটা দেখাতে পারিনি। আর এই দেখো মাসির বাড়ি পৌঁছে গিয়ে তোমাদের গেটটা একটু দেখিয়ে দিলাম, আর ভিতরের ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছিল। আর আমরা তো অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম, ওই ধরো ছটার মধ্যে, তাই সব জায়গায় লাইট তখন জ্বলেনি। আর এখানে একটু মা মামিরা দিদারা দাঁড়িয়ে ফটো তুলছিল, আমার মামা ফটো তুলে দিচ্ছিল। আর রাত্রিবেলা হলে তোমাদের গেটটা দেখাচ্ছি ভালো করে।
বাইরে দাঁড়িয়ে আছি, চলে তো এসেছে, বিয়ে স্টার্ট হয়নি, আর খুব সুন্দর সাজিয়েছে। আপাতত বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব ভিডিও টিডিও ফটো টটো তুলছি। বিয়ে স্টার্ট হয়নি, গোধূলি লগ্নে বিয়ে আছে। আচ্ছা, মামা মামি সবাই চলে এসেছে। তো দিদি এইভাবে রেডি হয়েছে আর আমি এইভাবে রেডি হয়েছি, এমন ফুল দিয়েছি আমরা। তো এই আর কি, কেমন লাগছে কমেন্টে বলো আমাদের।
এটা বিয়ের গেট, এটা হচ্ছে জামাইবাবু আর দিদি। আর গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে, ভিতরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। আয় একটু সাইড দাও গো, একটু সাইড দাও।
আমি ফার্স্ট টাইম কাউকে দেখলাম বাইকে করে বিয়ে করতে আসছে। অ্যাকচুয়ালি দিদির বাড়ি থেকে দাদার বাড়ি খুবই কাছাকাছি ছিল, তাই দাদা বাইক নিয়ে এসেছিল। তারপরে সবাই বললো যে ওপরে চলে যাও, ওপরে বিয়ের মণ্ডপ হয়েছে, ওখানেই বিয়ে হবে। আর এসে আমার বিয়ের মণ্ডপটা খুব সুন্দর লেগেছে। অ্যাকচুয়ালি বিয়ের মণ্ডপে যে সাদা পর্দাটা ইউজ করেছে ওটার জন্যই বেশি ভালো লাগছে। আর এখানেই দিদির সকালে গায়ে হলুদ হয়েছে। আর দিদিকে দেখে নাও, এখানেই দেখিয়ে দিচ্ছি। টাইম পেয়েছিলাম তাই দিদিকে বললাম দাঁড়াও একটা ভিডিও করে নিই তোমার।
আশীর্বাদ হচ্ছে, মা উলু দিচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। আশীর্বাদে বসেছি আমরা। খেয়েছি গো, খেয়েছি খেয়েছি, হ্যাঁ খেয়েছি। মা উলু দাও।
স্টার্টারে ছিল ফুচকা, লস্যি আর তার সাথে ছিল চিকেন পকোড়া। লস্যিটা তো আমার দারুণ লেগেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বউ তোলা হচ্ছে, ভয় পাচ্ছে বউ। হ্যাঁ সাতবার ঘুরবো। হ্যাঁ পানটা ছোট হয়ে গেছে, লোকও কম হয়েছে, আরেকজন হলে ভালো হতো। হ্যাঁ
এখানে দিদির শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই শেষে এইভাবেই ঘোরানো হয়েছে। আর যেহেতু তারপর আমাদের টোটোর ব্যাপার ছিল, বাড়ি আসতে হতো, তাই আমরা খেতে বসে গেছিলাম।
হুম হুম।
এখানে খাবার আইটেমগুলো তোমরা তো দেখতেই পাচ্ছ, খুব সুন্দর হয়েছিল প্রত্যেকটা রান্না। তো বিয়েবাড়ি সত্যিই তেমন কিছু খাওয়া যায় না, অল্প অল্প করে টেস্ট করেছিলাম। আর শেষে মিষ্টি নিইনি, কারণ মিষ্টি কোনো বিয়ে বাড়িতে গিয়ে আমি খাই না। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে।